অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আপনি যদি ইতালিতে থাকেন তাহলে মূলত আজকের এই ভিডিওটা আপনার জন্যই। আপনাদের জন্য আমি একটা অনুষ্ঠানের আয়োজন করতে যাচ্ছি ইতালির রাজধানী রোমে। সো রোমের আশপাশে যারা আছেন বা রোমে যারা থাকেন তাদেরকে আমি কর্ডিয়ালি ইনভাইট করছি এই অনুষ্ঠানটাতে অংশ নেওয়ার জন্য। আপনারা জানেন যে সামনে রমজান মাস আসছে। এই রমজান মাস উপলক্ষে একটা ইফতার পার্টির আয়োজন করা হচ্ছে ইতালির রাজধানী তরপিনাতারা, যে আমার যদি উচ্চারণটা ভুল না হয় এরকমই একটা জায়গা, আমি ডেসক্রিপশন বক্সে ডিটেলসটা দিয়ে রাখবো একদম লোকেশন সহ। সেই তরপিনাতারার একটা রেস্টুরেন্টে আমরা একটা ইফতার পার্টির আয়োজন করতে যাচ্ছি। সেটা হচ্ছে আট মার্চ শনিবার বিকাল পাঁচটায় আমরা সেই অনুষ্ঠানটা শুরু করব। এটা ইতালিতে বসবাসরত বাংলাদেশি মানুষদের জন্য মোটামুটি এই ইফতার পার্টির আয়োজন করা হচ্ছে। সেখানে যারা অভিবাসী আছেন, যারা বাংলাদেশি শিক্ষার্থী ইতালিতে পড়াশোনা করছেন বা যারা আছেন বাংলাদেশি কমিউনিটির লোকজন, দলমত নির্বিশেষে সবাই সেখানে অংশ নিতে পারবেন আপনারা। এই অনুষ্ঠানটাতে অংশ নিতে হলে ডেফিনেটলি আপনারা জানেন যে স্থান সংকুলনের একটা ব্যাপার থাকে। আমরা মোটামুটি দেড়শো জনের মতো একটা আয়োজন করতে যাচ্ছি একটা রেস্টুরেন্টে। সো আপনাদেরকে অবশ্যই একটা রেজিস্ট্রেশন করতে হবে, কারণ আমরা তো আনলিমিটেড লোকদেরকে এখানে মানে স্থান সংকুলন হবে না, আপনারা বুঝতে পারছেন। সো আপনারা যারা আসতে চান, আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে কর্ডিয়ালি ইনভাইট করছি। আমি নিজে সেখানে ব্যক্তিগতভাবে উপস্থিত থাকব। আমি ছয় তারিখ আসলে ইতালিতে পৌঁছে যাব, মার্চের ছয় তারিখ বৃহস্পতিবার। সো বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আমি থাকবো, রবিবারে আমি আবার জার্মানিতে ফিরে আসবো। সো আপনারা যদি ইতালির রোমে থাকেন অথবা আপনার যদি পরিচিত কেউ ইতালির রোমে থাকে তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এই ইফতার পার্টিতে অংশ নেওয়ার জন্য রেজিস্ট্রেশনের ফর্মের লিঙ্কটা দিয়ে রাখবো। আপনারা দয়া করে একটু রেজিস্ট্রেশনটা করবেন, যেন আমরা আসলে এটা হিসাব নিকাশ করে নির্দিষ্ট সংখ্যক লোককে ইনভাইট করতে পারি আর কি। সো আপনারা রেজিস্ট্রেশনটা করবেন দয়া করে। এখানে আসলে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে রেজিস্ট্রেশনটা শুরু হবে এবং ক্লোজও হয়ে যাবে যখন আমাদের এই ক্যাপটা ফিল আপ হয়ে যাবে। তো যারা আপনারা আমার সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা করতে চাচ্ছিলেন, অনেক সময় আপনারা ইতালি থেকে অনেকে অনেক প্রশ্ন করে থাকেন, তারাও ডেফিনেটলি সেখানে আসতে পারেন। ইফতার পার্টিতে আসতে যেটা হবে, আমার সঙ্গে সরাসরি আপনাদের কথা বলারও একটা সুযোগ তৈরি হবে এবং আমরা একসঙ্গে একটা ইফতার করতে পারলাম, সবার সঙ্গে সবার মত বিনিময় হলো। এবং ইফতার পার্টিতে বাংলাদেশ এম্বাসি মানে ইতালিতে বাংলাদেশ এম্বাসির যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, বিশেষ করে মাননীয় রাষ্ট্রদূত সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত থাকবেন। সো আমি আপনাদেরকে আবারও কর্ডিয়ালি ইনভাইট করছি। আশা করি আপনাদের সঙ্গে ইতালির রোমে দেখা হবে মার্চের আট তারিখ শনিবার বিকাল পাঁচটায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, দেখা হবে ইতালির রোমে। আল্লাহ হাফেজ।